তোমারই মিষ্টি হাসি।
উনিশশো নিরানব্বই সালের আঠাশ মে ছিপছিপে গড়নের আকর্ষণীয় দেখতে শাকিব খান নামের একটি ছেলের দেখা মিলল সিনেমা হলের পর্দায়। ছবির নাম অনন্ত ভালোবাসা। ওই সময় ঢালিউডের বড় বড় নামের ভিড়ে স্বাভাবিকভাবে শুরুতে হোঁচট খেলেন, কিন্তু হাল ছাড়লেন না। কারণ তিনি ভালো করে জানতেন হেরে যেতে যেতে একদিন ঠিকই সফলতার মন্ত্র শিখে যাবেন। দুই হাজার পঁচিশ সালের আঠাশ মে, এর মধ্যে পেরিয়ে গেছে ছাব্বিশটি বছর। বর্তমান চিত্রটা সম্পূর্ণ আলাদা। নবাগত নায়ক, জনপ্রিয় অভিনেতা, সুপারস্টার তকমা মারিয়ে এখন শাকিব খান মেগাস্টার। প্রতিযোগিতার দৌড়ে তার আশেপাশে কেউ ভিড়তে পারেননি। তিনি অপ্রতিরোধ্য, দুর্বার।
যে স্বপ্ন আমি সারা জীবন দেখে এসেছি যে আমি পুরো পৃথিবীময় আমাদের চলচ্চিত্র মুক্তি পাবে, হলিউড বলিউড বড় বড় সিনেমা ইন্ডাস্ট্রির পাশাপাশি আমাদের পোস্টার, আমাদের সিনেমা মানে বুক চেঁচিয়ে চলবে, চেতিয়ে চলবে। আমি সেই স্বপ্নের পথেই কিন্তু হেঁটেছি এবং সেই স্বপ্ন আপনারা দেখছেন যে এখন সার্থক হয়েছে। সে এখন সবাই দেশ বিদেশে কিন্তু গর্ব করে বলে যে এটা আমাদের চলচ্চিত্র, এটা হচ্ছে আমাদের শাকিব খান।
অভিষেকের পর দুই হাজার পাঁচ সাল পর্যন্ত টিকে থাকার লড়াই করেছেন শাকিব। এই সময়টায় অনিচ্ছা সত্ত্বেও মানহীন একাধিক ছবিতে অভিনয় করেছেন, কিন্তু লক্ষ্য ভোলেননি। দুই হাজার ছয় সালের পাঁচ মে মুক্তি পায় কোটি টাকার কাবিন সিনেমা। এর মাধ্যমে নতুন করে জন্ম হয় তার, শক্ত হয় পায়ের তলার মাটি। মান্নার পাশাপাশি প্রযোজক পরিচালকদের আস্থাভাজন হয়ে ওঠেন তিনি। দুই হাজার আট সালে মান্নার অপ্রত্যাশিত মৃত্যুর পর দিশেহারা হয়ে পড়েন প্রযোজক পরিচালকেরা। ওই সময়টায় ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হন শাকিব খান। একের পর এক ব্যবসা সফল ছবির মাধ্যমে পৌঁছে যান শীর্ষে। তবে একটা অপ্রাপ্তি থেকেই যায়, তিনি যেন সব শ্রেণীর দর্শকের নায়ক হয়ে উঠতে পারছিলেন না। যদিও এতে আক্ষেপ ছিল না মোটেই, বরং কাজের মাধ্যমে নিন্দুকের জবাব দেওয়ার সংকল্প করেন। দুই হাজার ষোলো সালে ঢালিউড টলিউড যৌথভাবে নির্মিত শিকারী ছবির মাধ্যমে নতুন এক শাকিবের আবির্ভাব হয়। এতে ভিন্নরূপে হাজির হয়ে চারিদিকে হইচই ফেলে দেন। পশ্চিমবঙ্গের দর্শকের মনেও জায়গা করে নেন। সেখানকার প্রযোজকদের কাছে বাংলাদেশের এই মেগাস্টার হয়ে উঠেছেন তুরুপের তাস। তারাও তার পেছনে কারি কারি টাকা লগ্নি করছেন। কয়েক বছর আগেও শাকিব খান সারা বছর শুটিংয়ে ব্যস্ত থাকতেন, কিন্তু এখন তা করছেন না। ভিন্নধর্মী গল্প আর মেধাবী নির্মাতা হলেই চুক্তিবদ্ধ হচ্ছেন সিনেমায়। যদিও সংখ্যাটা দুইয়ের বেশি না, কারণ তিনি চান চরিত্রের প্রয়োজনে নিজেকে ভাঙতে, গড়তে। প্রিয়তমা, রাজকুমার, তুফান, বরবাদ কিংবা মুক্তির অপেক্ষায় থাকা তাণ্ডব দেখলেই এর প্রমাণ মিলবে।
চলচ্চিত্রে অনবদ্য অভিনয়ের জন্য চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন শাকিব খান। নয় বার জিতে নিয়েছেন মেরিল প্রথম আলো পুরস্কার। এছাড়া আরও অনেক পুরস্কার রয়েছে তার ঝুলিতে।